মুড়িকাটা পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাইজান পেঁয়াজটা?
এই আঠারোশো উনিশশো।
আঠারোশো থেকে উনিশশো টাকা। আমদানিটা কেমন ছিল সকাল থেকে?
আমদানি মোটামুটি ভালোই ছিল, প্রচুর আমদানি।
দেখা যাচ্ছে নতুন মুড়িকাটা পেঁয়াজের যেরকম আমদানি হওয়ার কথা স্বাভাবিক মতোই আমদানি হয়েছে।
হ্যাঁ, স্বাভাবিক মতো আমদানি হচ্ছে।
বাজারটা কেমন দেখছেন?
বাজারটা কম, বাজার কম, বাজার কমে ওরকম গাড়ি তো লস হবে।
দেখা যাচ্ছে এই সময় তো যদি বাজার কমে যায় তাহলে কৃষক অনেক ক্ষতিগ্রস্ত
ক্ষতিগ্রস্ত হবে, হ্যাঁ অনেক ক্ষতিগ্রস্ত হবে, অনেক টাকা লস হবে।
পুরাতন পেঁয়াজের বাজারটা কেমন দেখছেন?
পুরাতন পেঁয়াজের বাজার পুরাতন পেঁয়াজ ওইভাবে নাই, মানে দশ কেজি পাঁচ কেজি উঠতেছে, ওইভাবে ওটার বাজার রিমোট বলা যাচ্ছে না, মানে এক যেভাবে অনুষ্ঠান যখন লাগে এইভাবে কিনে নিচ্ছে।
মানে স্বাভাবিক একদম কম বাজার। হ্যাঁ, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের নতুন মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার। আরো একটা নতুন মুড়ি কাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজান?
সতেরো আঠারো।
সতেরোশো থেকে আঠারোশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার কম,
প্রতি মনে কেমন পরিবর্তন রয়েছে?
প্রতি মনে নাই বারোশো পনেরোশো।
এই পেঁয়াজটা এর আগে কেমন দাম?
এর আগে খালি তিন হাজার।
এর আগে তিন হাজার টাকায় বেচা কেনা হয়েছে। কেমন দাম বেচা কেনা হলো ভাই? আপনি তো বেচা
এই তো আমি বেচা কেনা করছি, মনে করেন যে যে পিস আগে হাটে বেচেছি মনে করেন যে তিন হাজার বত্রিশশো হরি, সেই পাঁচ বেচা হলে মনে হয় আঠারোশো টাকা করে, অনেক দাম কম।
দেখা যাচ্ছে এভাবে চলতে থাকলে রসুন পেঁয়াজের বর্তমান যে বাজার, কৃষক তো একদম ক্ষতিগ্রস্ত হয়ে শেষ হয়ে যাবে।
কিছু না, মনে করেন যে অবস্থা হয়েছে, মনে হয় সারের বস্তার দামে উঠতেছে না, এমন অবস্থা হচ্ছে।
এক মন পেঁয়াজ বিক্রি করে এক বস্তা সার হচ্ছে,
ওইটাই হতেছে, কিন্তু আর বাদ ভাই অত হিসাব করতে গেলে কিছুই থাকে না।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
সর্বোচ্চ বাজার মনে করেন যে আজকের বাজারটা হয়েছে মনে করেন যে দুই হাজার বাইশশো টাকা করে হয়েছে উপির বাজার।
নতুন মুড়ি কাটা পেঁয়াজ।
হ্যাঁ, নতুন মুড়ি কাটা পেঁয়াজ।
পুরাতন পেঁয়াজের বাজারটা?
পুরাতন মুড়ি কাটা পেঁয়াজ মনে করেন যে সেরকম তো আমদানি নাই, খালি দেখতেছেন তো নতুন মুড়ি কাটাই বেশি উঠেছে।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আমরা সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাইকারি ও খুচরা বাজার দর। নতুন মুড়ি কাটা ভালো সাইজের একটা পেঁয়াজ, কেমন দাম হচ্ছে ভাইজান পেঁয়াজটা?
বাইশশো করছে, বাইশশো
বাইশশো টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
বাইশশো তেইশশো এরকম যাচ্ছে।
বাইশশো থেকে তেইশশো টাকা হাই বাজার। বাজারটা কেমন পরিবর্তন রয়েছে আজকে?
বাজারটা কমে গেছে তো মেলাটুকু
কমতি রয়েছে না? দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। ছোট সাইজের পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই?
হ্যাঁ, এটা বলতেছে আঠারোশো সতেরোশো।
দামটা কেমন হচ্ছে? আঠারোশো থেকে সতেরোশো টাকা। সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
সর্বোচ্চ বাজার ছিল তো গত হাটে ছিল ছাব্বিশশো পঁচিশশো।
ছোট সাইজের পেঁয়াজ, অর্থাৎ বড় সাইজের পেঁয়াজের মাঝখান থেকে আসলে বাছাই পেঁয়াজ। কথা বলবো বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। পাবনার নতুন মুড়িকাটা পেঁয়াজ, বিগ সাইজের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজান?
দুই হাজার একুশশো টাকা।
দুই হাজার থেকে একুশশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
ওই বাইশশো সর্বোচ্চ বাজার, বাইশশো সাড়ে বাইশশো।
সর্বোচ্চ বাইশশো থেকে বাইশশো পঞ্চাশ বা তেইশশো টাকা মাথা,
সব ওই একশো জনে একজন,
খুবই কম। পরিবর্তন কেমন দেখছেন আজকে বাজার?
কি করলে বুঝলাম না।
আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
আজকের বাজার তো অনেক কম, পরিবর্তন এক হাজার টাকা নাই বাজার, এই তিন দিনের মধ্যে এক হাজার টাকা হারা গেছে বাজার।
প্রতি মনে কেমন? এক হাজার টাকা পরি- দেখা যাচ্ছে এভাবে চলতে থাকলে তো আসলে কৃষক একদম শেষ হয়ে যাবে। কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। আরো একটা দেশি নতুন মুড়ি কাটা পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাইজান?
দুই হাজার একুশশো
দুই হাজার থেকে একুশশো টাকা। এখন কেমন দাম হলে বেচকেনা হয়ে যায়?
ওই ওই রকমই, এটা তো আর বেশি দাম হয় না।
হয়তো এক আধশো টাকা বাড়তি, পঞ্চাশ একশো টাকা বাড়তি। কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, একুশশো থেকে হয়তো পঞ্চাশ টাকা বাড়তি হচ্ছে। কেমন দাম হচ্ছে ভাইজান?
ওই এক জায়গা থেকে নেন, ওই আর অত কথা কয় লাভ কি? দুই হাজার একুশশো বাজার যাচ্ছে এডি।
একদিনের ব্যবধানে আসলে চার থেকে পাঁচশো টাকা বাজার কমা মানে আসলে কৃষকের জন্য অনেক ক্ষতিগ্রস্ত। দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকে সর্বনিম্ন বাজার রয়েছে নতুন মুড়ি কাটা পেঁয়াজ আঠারোশো থেকে শুরু করে সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজটা বেচাকেনা হচ্ছে বাইশশো টাকায়। পুরাতন পেঁয়াজের বাজার রয়েছে পঁয়ত্রিশশো থেকে সর্বোচ্চ হাই কোয়ালিটির যে পেঁয়াজ ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা, দু একটা মাথা বেচাকেনা হচ্ছে আটত্রিশশো টাকা।